আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 18ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে নতুন এবং পুরাতন রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার আপডেটটা জানিয়ে দিব। তাই বাজার আপডেটটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলে বাজার আপডেটটা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আমরা এখানে কিছু নতুন রসুন দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে আসতে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত দাম বলছে এই রসুনগুলার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এই মন চার মনে।
সবগুলো নতুন? কি জাতের রসুন এটা?
এটি দেশি।
দেশি। কয়টা কেমন দাম বলতেছে আজকে?
এটি 4000 টাকা।
4000 টাকা। বাজার দর তো কমে গেছে দেখতেছি, গতদিনকে 5000 5200 টাকা দাম ছিল।
হ্যাঁ, কালকেও বেশিছি,
একটু আমদানি বেশি হচ্ছে এই কারণে দাম।
বেশি।
তো দর্শক দেখুন, ভাইয়ের রসুনটি 4000 টাকার মতো দাম বলতেছে। একটু ছোট সাইজ, তারপরেও বাজারে নতুন রসুনের আমদানি হয়েছে অনেক। তার মধ্যে থেকে প্রায় 1200 টাকার মতো বাজার দর কমে গেছে। গত হাটে আমরা দেখেছিলাম যে 5200 টাকার মতো বাজার দর ছিল। তো চলুন কিছু বড় সাইজের রসুন আমরা দেখে নেবো আজকের বাজারে বড় সাইজের রসুনের বাজার দরটা কেমন আছে।
ভাইয়ের রসুন দিয়েছি,
তো দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, নতুন জাতের বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে? 2 মণ। খুবই ভালো সাইজের বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। কয়টা কেমন দাম বলতেছে এটার?
এটা 4300, 4400, 4200।
4300 4400। মানে এ হাটে রসুন নিয়ে আসছিলেন না গত হাটে নিয়ে আসছিলেন?
গত হাতে লাইছিলাম, গত হাতে 5200 বেশি।
বাজার দর কেমন ছিল গত হাটে? 5200 টাকা। বাজার দর কমে গেছে দেখতে পাচ্ছি, কারণ কি মনে হচ্ছে আপনার কাছে?
এই আমদানি হচ্ছে এর জন্য।
আমদানি বেশি হচ্ছে। তো দর্শক দেখুন, ভাইয়ের রসুনটি খুবই সুন্দর আছে, বড় সাইজের রসুন। এই রসুনটি 4300 4400 টাকা দাম দর চলতেছে আজকে বাজারে। তো বাজার দর আজকে এরকমই চলতেছে। সর্বোচ্চ ভালো মানের যে রসুনগুলো সেগুলো 4300 4400 টাকার মতো। তো আরও বেশ কয়েকজন কৃষক রসুন নিয়ে আসছে, তাদের থেকে আমরা জেনে নেব তাদের রসুনগুলো আজকে বাজারে কত দাম বলতেছে। আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এই 75 কেজি।
75 কেজি। সবগুলো বিক্রি করে দিচ্ছেন না রাখছেন?
না, এই কেবল আজকে নিয়েছি পয়লা বলছে 4000 তেমন বললো।
নিয়ে আসলেন। দাম তো কেউ বলতেছে না? কত বলতেছে? 4000 টাকা দাম বলতেছে। চাহিদা কেমন আছে আজকে বাজারে?
চাহিদা মোটামুটি ভালো চাহিদা আছে,
ভালো চাহিদা। দাম কমে যাওয়ার কারণ
কারণ না হলে আমদানি হবে আস্তে আস্তে।
আমদানিও বেশি হচ্ছে। দর্শক, আমরা এখানে আরো কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি, কৃষক ভাইরা নিয়ে আসছে। তো চলুন কৃষক ভাইদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
5 মণ।
5 মণ। কয়টা কেমন দাম বলতেছে রসুনটার?
ভাই 4000 টাকা দাম হয়েছে সর্বোচ্চ।
সর্বোচ্চ 4000 টাকা। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
চাহিদা ভালো আছে,
মানে আমদানির কারণে দামটা একটু কমে গেছে গত হাটের চাইতে।
কমে গেছে।
তো দর্শক, আজকে বানেশ্বর বাজারে রসুনের বাজার দরটা আমরা দেখলেন। এর মধ্যে থেকে পাশে আমরা আরো কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের রসুন ভাই এটা?
এটি ইটালি ভাই।
ইটালি। ক টাকা দাম বলতেছে আজকের বাজারে?
4000।
4000 টাকা। তো দর্শক, আজকের মতো বাই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।